কান্না করলে কিন্তু তোমাকে একটু কিউট লাগে না,
কিউট লাগারও দরকার নাই।
কিন্তু বেশি কান্না করলে কিন্তু দাঁত পড়ে যায়, এটা জানো? এই একটা তো মনে হচ্ছে পড়েও গেছে।
এক দুই তিন চার, কই না তো দাঁত পড়ে নাই।
যাক, বেঁচে গেছো। তো এখন বলো কি হয়েছে? কেউ কিছু বলছে তোমাকে? তিন, শিট, আর তিন পাইলেই তো তেত্রিশটা হয়ে যেত।
ধুত, মজা করে না তো। তুমি জানো এক্সামের দিন কি হয়েছে? সে তাই আমি কিছুই লিখি নাই।
মানে টিচার তোমাকে বকা দেওয়ার কারণে তুমি আর লিখোই নাই? কিন্তু তুমি এখানে একা একা বসে কান্না করছো কেন সেটা তো বলো।
আমার নানু ভাই আমার এই মার্কশিটে কখনো সাইন করবে না, আর যদি সাইন করে না নিয়ে যাই স্যার আবার আমাকে বকবে।
আজকে স্কুলে কেমন পড়াশোনা করলা বাবা?
ভালো।
টিফিন সবগুলা খাইছিলা?
হুম।
সব শেষ করছো তো?